বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন ইউটিউব এবং ফেসবুক পরিবারের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আছি বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার গুনামাদারডাঙ্গা গ্রামে, যেখানে একটি মহড়া বসছে। যে মহিলারা দেখেন সেই সকালে এসে এসেই বসে গেছে শামাক খোলার মহড়া। তো আজ আপনাদের সেই সবার সাথে সাক্ষাৎ করাবো, ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন। তো আপনারা সবাই ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, তা আজ আমরা একটু কাছে থেকে দেখবো বৌদি কি বানাচ্ছ?
শামাক খুলতেছি।
ও, শামাক খুলতেছো?
শামাকের গেতা।
এই গেতা?
হ্যাঁ।
তা এই শামাক খোলা সিস্টেম কি? এই ফাঁসা সব ভাঙা আইলো না এই বস্তায়?
হ্যাঁ, আগে ফাঁসা খাট হইছি।
ও, আগে প্রতিটা শামাকের ফাঁসা খাটনে। হ্যাঁ,
শামাকের পুঙা খাট হইছি, এইরকম রেখে রাখতি।
হ্যাঁ, রাখতে দেই কি কোন কাদা? এই মাথা দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
এই মাথা দিয়ে খাতা দিয়ে সব কটা একটা একটা খাটাইছো? খাটো, এবারে কি করতে হবে?
এইটা মুই এইরকম এইরকম করে দিয়ে খুলতে হবে।
ও, তো দেই। ও, এটা প্যারাকের মাথা হালকা চাপা, আমি একটু দেখি। এরম দিয়ে ভিতর দেবো?
হ্যাঁ।
দিয়ে, ওরে বাবা, এটা জমবে শক্ত, চাপ দেবো?
দাও।
চাপ দিলেই ওই গেতাতে কাটিয়ে গেল।
গেতা বাড়ি হয়ে
এই দেখি বেরোয় কিনা। দেখেন বন্ধুরা, এইভাবে শামাক খুলতে হয়। আর এই খোলা কি করতে হয়?
খোলা বস্তা ভরবানি আনে।
বস্তা ভরে কি ও কি এই খোলাও বিক্রি হবে?
বিক্রি হয়ে যাবে নি। হ্যাঁ।
কত করে দেয় বস্তা?
200 টাকা বস্তা।
200 টাকা বস্তা। আর এই যে সময় শামাক কিনে নিয়ে আসে, এই বস্তা কত করে কিনে নিয়ে আসে?
720 টাকা।
720। তাহলে এই এক বস্তা শামাক খোলার পরে এই যে মাংস অংশটা, এই এক বস্তাতে কয় কেজি হয়?
25 কেজি।
25 কেজি, 27 কেজি হয় ভালো শামাক হলে। তো আমরা সবাই কাছে শুনবো, তাহলে এই শামাকে এর মধ্যে কি কোনো ভেজাল আছে?
না।
পুরোটাই কি প্রোটিন?
হ্যাঁ।
কি মাছ খায় বেশি?
গল্লা চিংড়ি।
সাদা মাছ খায় না?
হ্যাঁ, এটা গল্লার জন্য, এটা গল্লার জন্য।
গল্লা চিংড়ি হচ্ছে বেশি ভালো। তো এ খালি কি মাছ ভালো বড় হয়?
হ্যাঁ।
তো এ পাশেও দেখো আরো কয়েকজন আছে, তারা সাক্ষাৎকার দিতে রাজি না, কিন্তু আমরা দেখছি সবাই খুলতেছে। এই পাশে আমাদের আরো একটা ভালো জায়গা আছে দেখি। হ্যাঁ, এ কি সবই শামাক? এই এক বস্তা খুলতে কয় মিনিট লাগে না কয় ঘন্টা লাগে?
3 ঘন্টা, 2.5 ঘন্টা।
3 ঘন্টা 2.5 ঘন্টা লাগে। তাই এই যে ঝুড়িতে প্রায় 3 কেজির মতো আছে। একটু ডালিয়ে দেখাও দিন দেখি কিরাম আছে। কোনার কি ডালবা?
3 কেজি বেশি হবে।
3 কেজি বেশি আছে? হ্যাঁ, ওই ডালাটা উঠো। হ্যাঁ, ওই পুরোটাই মাংসর মতন একদম। হ্যাঁ, খায়, শামাক খাওয়া যায়?
হয়।
তোমরা খায় তো?
রান্না করি।
খালি কয়ে মালিকের সর্বনাশ হয়ে যাচ্ছে।
ও, তোমরা খাওনি তো মানুষ এমনি খায়?
খায়, খায়, রান্না করে খায়।
রান্না করে খায়?
খায়।
ও, তাই এই খোলা কনে রাখতো? এই খোলা কনে এটা ডালে দাও দিন দেখি দাদা, এই কোন বস্তায় রাখতেছো? এই একটা এইটে?
এইটা, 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 এইটা।
দ্রুত করো।
এই দেখো, দেখো।
আমি একদম
দ্রুত করো, দ্রুত করো।
মানে এই সব মানে এর কোনো কিছু নষ্ট হচ্ছে না। হ্যাঁ, দেন। এই কোথায় রাখছে, এই খোলা আবার বিক্রি হবে।
হয়ে গেছে কিন্তু।
তো বন্ধুরা, বৌদিকে ভিতর থেকে আমি এখন বিদায় নেব। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। সবাইকে ধন্যবাদ।